ঠিক আছে, তাহলে আমরা প্রথম কোশ্চেনটা করি। আপু, আপনি একটু হেল্প করে দিবেন, কারণ এই ধাঁধা যেগুলো হয় এগুলো একটু ঘোরানো পেঁচানো তো, আর মেয়েদের মাথায় এই ঘোরানো পেঁচানোগুলা বেশি খেলে। আপনি একটু হেল্প করবেন, হ্যাঁ? ঠিক আছে, তাহলে আমরা প্রথম কোশ্চেনটা করি। প্রথম আমাদের কোশ্চেনটা হচ্ছে যে তোমাকে শুকিয়ে কে ভিজে যায়, মানে আপনাকে শুকিয়ে কে ভিজে যায়?
গামছা।
কি হবে আরেকবার বলেন?
গামছা।
এই জন্যই বলেছিলাম যে মেয়েদের মাথায় এগুলো বিষয় বেশি খেলে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা 2 নম্বর যে কোশ্চেনটা আছে আমাদের 2 নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি। আমাদের 2 নম্বর কোশ্চেনটা হচ্ছে যে জিনিসটার এমন গুণ সব কিছু করে দ্বিগুণ, সেই জিনিসটা কি? আরেকবার আমি কোশ্চেনটা করতেছি, জিনিসটার এমন গুণ সব কিছু করে দেয় দ্বিগুণ, মানে তার সামনে যাকেই ধরবেন সেই ডাবল হয়ে যাবে।
আয়না।
আপনি বলেন।
আয়না।
আয়না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শেষ কোশ্চেনে চলে যাচ্ছি। আমাদের শেষ কোশ্চেনটা হচ্ছে যে কি সব সময় বাড়ে কিন্তু কমে না? এমন একটা জিনিস আছে সেটা সব সময় বাড়ে কিন্তু কমে না।
পুকুর কাটলে বাড়ে, কখনো কমে না।
কমে না? পুকুরে যখন আমরা মাটি ফেলি তখন তো কমে।
আচ্ছা, বয়স, আমি বলি। বয়স, বয়স বাড়ে, কমে না।
এটা আপনি কিভাবে বুঝলেন, একটু ডিটেলস বলেন।
মানুষের বয়স তো আস্তে আস্তে বাড়ে, কমবে কিভাবে? কেউ তো আর ছোট হয় না, সবাই তো বড়ই হয়।
বড় হয়। বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে আপুর মাথায় অনেক বুদ্ধি, আমাদের তিনটি কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পারছে। তো আজকের আমাদের কুইজ বিজয়ী সে হচ্ছে আমাদের ভাইয়া এবং আপু, তারা ফ্যামিলি নিয়ে আসছে। তো মেলা কর্তৃপক্ষ থেকে যে গিফটটা আছে সেই গিফটটা আমি আমাদের ভাইয়া এবং আপুকে আপনার হাতে উঠাই দিচ্ছি। আপু নেন, ভাইয়া নেন। সরি, এটা র্যাপিং করা হয় নাই, কারণ আজকে কয়েকটা গিফট দিলাম, পরে এটা সময় পাই নাই।
আপনাদেরও ধন্যবাদ আমাদেরকে প্রশ্ন জিজ্ঞেস করার, এবং আমরা শুনেও খুব ভালো লাগলো, শিখতে পারলাম, জানতে পারলাম, আর সর্বশেষ গিফট পেলাম হাতে।
আচ্ছা ঠিক আছে, তো আর দুই একটা কোশ্চেন করি। সেটা হচ্ছে যে ভাই, আপনারা তো ফ্যামিলি নিয়ে আসছেন, আপনার আমাদের এই মেলাটা ঘুরে কেমন লাগতেছে? আপনাদের জন্যই তো আমাদের সম্মানীয় কমিটি বৃন্দরা এত সুন্দর করে আয়োজন করেছে, তাই না? এই আয়োজনটা আপনার কেমন লাগতেছে একটু রিভিউ দেন। আপনি একটু দিবেন, আপু একটু দিবেন, হয়ে যাবে।
বিশেষ করে আজকে আমরা এই মেলায় প্রথম আসলাম, তবে মেলার আয়োজন দেখে বেশ ভালোই লাগছে, বেশ জাঁকজমক। বিশেষ করে রাতেরবেলা আয়োজনটা বেশি ভালো লাগছে,
বিশেষ করে লাইটিং গুলো, তাই তো?
হ্যাঁ, লাইটিংগুলো বিশেষ করে বেশি ভালো লাগছে, অন্যরকম একটা ইমেজ। তবে হ্যাঁ, মেলাটা অবশ্যই ভালো হয়েছে, তবে দেখা যাক আরও কিছুদিন পর আরও কেমন মেলাটা আয়োজন, মানে আরও কতটা সুন্দর হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাইয়া এবং আপুদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you আপনাদেরও।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরও।
ঠিক আছে।
তো ভাইয়া, আপু, আপনাদের বাসা কোথায়?
মোগো বাড়ি তো বরিশাল, মোরা এই গাইবান্ধায় আইছি খালি চাকরি করার জন্য, আর কিছু লাগিয়া আহি নাই। আর মগো এখানে কোনো আত্মীয় স্বজন নাই, মোরা বরিশাল থেকে আইছি। আর গাইবান্ধা ঘুরে দেখি সর্বশেষে গাইবান্ধায় মেলা হয়েছে, তাই মেলা দেখতে আইছি মোরা।
আচ্ছা, আপুকে একটা রিকোয়েস্ট করব যে আপু, আপনি ভাইয়ার কাছে বায়না ধরেন যে আপনি মেলায় আসবেন এবং ভাইয়ার কাছ থেকে একটা শাড়ি কিনে নেবেন। এটা বরিশালের ভাষায় একটু বলেন প্লিজ।
তুমি মোরে ওই গাইবান্ধা শিল্প মেলায় ওইখানে নিয়ে যাবা, ওইখান থেকে একটা সুন্দর দেখে শাড়ি কিনে দেবা।
আচ্ছা ঠিক আছে, এত কিউট ভাবে বলছে ভাইয়া এমনি নিয়ে যাবে। ঠিক আছে আপু এবং ভাইয়া, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আবার।